আপনি কি জানেন এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ কে? বেস্ট ম্যান কে? হয়তো আপনি অ্যান্সার দেবেন, আমি নিজেই ভালো মানুষ। নিজেকে যে ভালো মনে করে ভালো সে নয়, লোকে যাকে ভালো মনে করে ভালো সে হয়। Am I right? ঠিক কিনা? সো এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ কে? বিশ্বনবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। বিশ্বনবী বলেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন কারিম শিক্ষা গ্রহণ করে, কোরআন অ্যাকসেপ্ট করে, কোরআন গ্রহণ করে নেয়, টিচিং নেয়, আর নিজে আমল করে, আর মানুষকে পৌঁছে দেয়, অপরকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি হলো সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি কোরআন কারিম শিক্ষা গ্রহণ করে, অপরকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ মানুষ। মনে রাখবেন, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করলে হবে না। হিন্দুরা কিন্তু কোরআন তেলাওয়াত করে, অনেক বেদিন আছে, অনেক খ্রিস্টান আছে, কোরআন কারিম তারা কোরআন তেলাওয়াত করতে পারে, কিন্তু আমল করে না, নিজে আমল করে না, বাস্তবায়ন করে না, লাইফকে সেটেল করে দেয় না, কোরআনের জীবনকে তারা সেটেল করে না, নিজে আমল করে না, আর অপর ভাইকে পৌঁছে দেয় না, ওই ব্যক্তি কখনো শ্রেষ্ঠ মানুষ হতে পারে? বেস্ট ম্যান, সর্বশ্রেষ্ঠ বেস্ট ম্যান ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শেখে, কোরআন দিয়ে নিজের জীবনকে সেটেল করে নেয়, লাইফ স্টাইলকে অ্যাকসেপ্ট করে নেয়, অ্যাড করে নেয়, ওই ব্যক্তি হলো সর্বশ্রেষ্ঠ মানুষ। আর নিজে শুধু জাহান্নাম থেকে বাঁচে না, অপরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কোরআন শিক্ষা দেয় আর বলে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির মতো ভালো মানুষ আর কে হতে পারে, যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে ডাকে আর বলে আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি কোরআন কারিম শিক্ষা গ্রহণ করে এবং অপরকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি হলো সর্বশ্রেষ্ঠ বেস্ট ম্যান। সুবহানাল্লাহ। তার মানে শুধুমাত্র কোরআন তেলাওয়াত করলে হবে না। কোরআন তেলাওয়াত করে যদি শ্রেষ্ঠ মানুষ হতো, তাহলে হিন্দুরাও কিন্তু শ্রেষ্ঠ মানুষ হয়ে যেত, ঠিক কিনা? অনেক হিন্দু আছে, তারা কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারে, আলহামদু সূরা পড়তে পারে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। এ আল্লাহ, আমাকে একটা সোজা একটা পথ দেখিয়ে দাও, যে পথে মানুষ পথভ্রষ্ট হয়েছে, আবু জাহিল, উতবা, শাইবা, মুগিরা, এরপর আবু জাহিল্লা, নমরুদ, ফেরাউন যে পথে চলেছে সেই পথে আমাকে নিও না। তার মানে তারা কিন্তু তাদের মুখ দিয়ে বলতেছে, কিন্তু তারা কি এটা কি একদিন বিশ্বাস আছে? এদের বিশ্বাস আছে? বিশ্বাস না থাকার কারণে কিন্তু তারা কিন্তু বেস্ট মানুষ হতে পারে না। সরাসরি সরকার তিনি তাহাজ্জুদ নামাজ পড়েছে, শোনা গেল, শুনেছি যে তিনি নাকি কোরআন তেলাওয়াত করেছে। আর এই সরাসরি সরকার নিজে ক্ষমতাকে টিকে রাখার জন্য আয়না ঘর তৈরি করেছে। যারা তার বিরোধিতা করেছে, তারা যারা একটু হক কথা বলেছে, তাদেরকে আয়না ঘরে ঢুকিয়েছে। তাহলে কোরআন তেলাওয়াত করে কিন্তু শ্রেষ্ঠ মানুষ হওয়া যায় না। বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ইভেন মার্কিন প্রেসিডেন্ট কিন্তু বেস্ট ম্যান হতে পারে না, যদি সে কোরআন তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে, এরপরে যদি অপর ভাইকে যদি শিক্ষা দিতে পারে, তাহলেই না সে ব্যক্তি শ্রেষ্ঠ মানুষ হবে, বেস্ট ম্যান হবে, ঠিক কিনা?
এছাড়া শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে বিশিষ্ট মানুষ হওয়া যায় না। বিষ্ণু বলে তলাবুল ইলমি ফারিদাতু আলা কুল মুসলিম মুসলিমাত। বিষ্ণু বলেন দ্বীন ইলম শিক্ষা গ্রহণ করা প্রত্যেক নরনারীর উপরে ফরজ করে দিয়েছেন কে? রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, নফল করে দেন নাই, সুন্নত করে দেন নাই, মুস্তাহাব করে দেন নাই, ওয়াজিব করে দেন নাই, দিয়েছেন ফরজ। এই জন্যে যতটুকু চলতে ফিরতে করতে রব্বুল আলামিন কি সন্তুষ্ট করার জন্য যতটুকু ইবাদত প্রয়োজন ততটুকু ইলম অর্জন করা ফরজ করে দিয়েছেন। বিশ্বনবী বলে, ও সাহাবীরা শোনো, তালিমুল ফারাইদুল কুরআনা ওয়া আল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদ। বিষ্ণু বলে, ও সাহাবীরা শোনো শোনো, তোমরা ফরজ কোরআন তেলাওয়াত করো, ফরজ কোরআন তেলাওয়াত শিক্ষা গ্রহণ করো আর লোকদেরকে শিক্ষা দাও, কারণ আমি বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরকাল থাকবো না, আমি শেষ হয়ে যাব, আমার হায়াত শেষ হবে, আমার নবুয়ত শেষ হয়ে যাবে, আমি থাকবো না। তোমরা ওয়াল্লিমুন নাস ফাইন্নী মাকবুদ, তোমরা লোকদেরকে কোরআন কারীম শিক্ষা দাও, কারণ আমি চিরকাল থাকবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হয়, যে রাস্তাতে বের হয় তলাবুল ইলম শিক্ষা অর্জন করার জন্য, দ্বীন ইলম শিক্ষা গ্রহণ করার জন্য যে ব্যক্তি ঘর থেকে বের হয়, রাস্তা দিয়ে যে রাস্তা দিয়ে অতিক্রম করে, ওই ইলম শিক্ষা অর্জন করার জন্য যে রাস্তা অতিক্রম করেছে ওই রাস্তা তার জান্নাতে যাওয়ার জন্য এটাই তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি তোলে ইলম, তিনি ইলম শিক্ষা গ্রহণ করার জন্য যারা ঘর থেকে বের হয়, যে রাস্তাতে বের হয় অতিক্রম করে, তারা জান্নাতের একটা সোজা পথ তারা নিয়ে নেয়। সুবহানাল্লাহ। তার মানে কোরআন তেলাওয়াত করা একটা শ্রেষ্ঠ একটা ইবাদত। আফজালু তিলাওয়াতিল কোরআন, আফদালু তিলাওয়াতিল কোরআন, আফজল তিলাওয়াতুল কোরআন, আল যিকরি, আফদালু যিকরি তিলাওয়াতুল কোরআন। তার মানে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আর কোরআন তেলাওয়াত করলে হবে না, এটা নিজের জীবনকে সেটেল করতে হবে, অ্যাক্টিভ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে এবং আপনার পুরো জীবনকে আল্লাহ তাআলা যে মেসেজ দিয়েছেন, এই মেসেজ অনুযায়ী আপনাকে কিছু আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, কিছু আল্লাহ তাআলা আদেশ নিষেধ দিয়েছেন। এই মেসেজ যদি আমি আপনি যদি আদেশ কোনটা নিষেধ কোনটা এটা যদি আমি আপনি না জানি, তাহলে কিন্তু আমরা জীবনকে সেটেল করতে পারবো না। তাই আসলে আমরা কোরআন দিয়ে আমাদের জীবনকে পরিচালনা করি, কোরআন দিয়ে আমাদের জীবনকে সেটেল করে নেই, কোরআন দিয়ে আমাদের জীবনকে বাস্তবায়ন করি। তাহলে কোরআন যদি আমি পড়ি, কোরআন অনুযায়ী যদি চলি এবং অপর ভাইকে যদি আমি অ্যাড করে নিই, কোরআন কারিমের, কোরআনের যদি মানুষ যদি আমি অ্যাড করে নিই, তাহলে আমি সর্বশ্রেষ্ঠ মানুষ হতে পারবো। আল্লাহ তাআলা প্রত্যেকেই এই কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। আমিন।